জেগে ওঠো বিবেক। চলো এবার আমরা সত্যিকারের মানুষ বানাই। ও গোয়ালা ভাই, চলো ভাই, সত্যিকারের মানুষ বানাই। তুমি দুধে আর পানি মিশিও না। দুধে পানি, ফলে বিষ, মাছে শীষ, ওষুধে ভেজাল, দিলেও ভেজাল। ভেজাল, ভেজাল আর ভেজাল। এত ভেজালের ভিড়ে প্রকৃত মানুষ কোথা পাই বলো?
দুই দিনের এই দুনিয়া, যেতে হবে সব ছাড়িয়া। দুইটা টাকার বেশির জন্য খাবারে আর বিষ মিশাইও না, খাবারে আর বিষ মিশাইও না, তোমরা বিষ মিশাইও না।
ও ডাক্তার ভাই, ঈশ্বর তোমায় যেই কর্ম সঁপেছিল, তুমি তাহাকে আজ অর্থপ্রসবের শিল্পে পরিণত করেছ। তোমার মস্তিষ্কের শিরায় শিরায় উপশিরায় রয়েছে প্রগাঢ় অর্থলিপ্সার মিশেল। এই কবি গানে আজ তোমায় একটি অনুনয় করতে চাই। তোমার চিকিৎসালয়ের অর্থ যোগানের নিমিত্তে তুমি আর কোনো বাংলা মায়ের পেটে অস্ত্রোপচার করো না। মাকে তার জীবদ্দশায় বোঝ উঠাবার ক্ষমতা হারাতে দিও না। দুর্বল মা কখনো একটি সবল জাতি উপহার দিতে পারে না। মাতৃগর্ভ থেকে আজ যে শিশুটি প্রাকৃতিকভাবে ভূমিষ্ঠ হওয়ার কথা ছিল, ইস্পাতের শানিত ধারের ঝিলিক দেখে জন্মের প্রাককালেই প্রতারিত হয়ে তারই হাতে পৃথিবীর প্রথম আলো দেখা, তারপর ভেজাল দুধ, ভেজাল ওষুধ, ফরমালিনযুক্ত ফল ফলাদি খেয়ে বেড়ে ওঠা শিশুটিকে তুমি কিভাবে দেশপ্রেমিক বানাবে? কিভাবে শোনাবে তাকে তোমার ধর্মের কথা?
ও ডাক্তার ভাই, তুমি আমার এই দেহ যন্ত্রের মিস্ত্রি, তুমি ছাড়া কি উপায় আছে বলো ভাই? ও ডাক্তার ভাই।
আমাদের একটু দেখা রাইখো, চলে তো আমরা সবাই যাই। ও ডাক্তার ভাই।
সাংবাদিক ভাই, তুমি কি সাগর রুনির কথা ভুলে গেছো? তুমি কি ভুলে গেছো তুমি এবং তোমরা একটি জাতির বিবেক? তোমার অনুসন্ধানের আলোয় গড়ব জনমত, তোমার চোখে দেখব আমি সমাজ। কিন্তু এ কি দেখাচ্ছ তুমি? নবনীতা নাইমুল সাবানের বাঁকা ঠোঁটের হাসি আজও বুকের গহীনে চিনচিন ব্যথার সঞ্চার করে। বড্ড ভয় হয়। আবার পিনাকি, ইলিয়াস, কনক, তাসনিম, তানভীরদের দেখলে সাহস পাই। মনে মনে ভাবি হয়তো নতুন কোনো এক ভোরে ঘুম ভেঙে দেখব ওদের মতো সবাই সত্য উন্মোচন করছে।
বিবেক বিবেক বিবেক, জেগে ওঠো বিবেক বিবেক বিবেক, ও আমার বিবেক বিবেক বিবেক, জেগে ওঠো বিবেক বিবেক বিবেক, ও আমার বিবেক বিবেক বিবেক, জেগে ওঠো বিবেক বিবেক বিবেক, জেগে ওঠো বিবেক বিবেক বিবেক, জেগে ওঠো বিবেক বিবেক বিবেক।
চলচ্চিত্র নির্মাতা ভাই, তোমার বিনির্মিত ফসলে আজকের যুবরাজ খলনায়ক হতে চায়। প্রেমিকা তার প্রেমিককে দেখতে চায় ভিলেনের মতো শক্তিশালী, নিষ্ঠুর, ব্যভিচারী রূপে। এবার তুমি ভাই সত্যিকারের নায়ক বানাও। প্রতিটি দর্শক তোমার চিত্রকর্ম দেখে বুকে ধারণ করবে চিরবিদ্রোহী, শিরায় শিরায় ধমনীতে প্রতিটি নায়ক হয়ে উঠবে দেশপ্রেমিক, রুখে দেবে অন্যায়।
ব্যবসা সফল ছবির ভিড়ে সুশীলতা উবে গেছে, বুদ্ধিদীপ্ত ভালো ছবি বানাও ভাই। আমরা দেশপ্রেমিক হতে চাই, আমরা নায়ক হতে চাই, আমরা দেশপ্রেমিক হতে চাই, আমরা নায়ক হতে চাই।
ওহে প্রজাতন্ত্রের ভৃত্য, তোমায় প্রশিক্ষণ দিয়ে, তোমার ভরণ পোষণ দিয়ে প্রজাতন্ত্রের রক্ষক বানিয়েছিলাম, আমাদেরকে তোমরা ওদের হাত থেকে রক্ষা করবে বলে। কিন্তু তোমাদের কৃতকর্ম আজ ওদের ওপরে তোমাদের আসীন করেছে। পার্থক্য, ওদের নির্ধারিত কোনো পোশাক নেই, তোমাদের রয়েছে। আমাদের রক্ষা কবচ হাতে নিয়ে তোমাদের এই গোগ্রাসী বিচরণ আমাদের জীবনকে বিশৃঙ্খলিত করেছে, বিষিয়ে তুলেছে আমাদের এই জনপদ। ও আমার ভাই, এবার একটু ক্ষান্ত দাও, নতুবা প্রজন্ম তোমায় ক্ষান্ত করে দেবে। তোমার ওপরে রাষ্ট্রের যেই অর্পিত দায়িত্ব, তাহার কর্তব্যের একনিষ্ঠতায় ডুবো, সার্থক করো তোমার এই ক্ষণজন্মা জীবন। আন্তঃসীমান্তের অতন্ত্র কাণ্ডারি হয়েছ আজ রাজমিস্ত্রির প্রহরী। পিলখানার কথা মনে নাই, যে শপথ নিয়ে এই রাষ্ট্রের মহান কার্যে নিজেকে সঁপেছিলে তার কথাও মনে নাই। তাই আজ নিজের অজান্তেই হারাম খাই।
এত কষ্ট কইরা বন্ধু হারাম পারে জনি কইরা গেলি, এত টাকা এত সোনা তবুও মনে সুখ তো পাইলি না রে। ও বন্ধু সুখ পাইবি দেশের কল্যাণে, ও বন্ধু সুখ পাইবি দেশের কল্যাণে।
কোটিপতি ভাই, আর কত চাই? দুরারোগ্য বিত্ত ব্যাধিতে আক্রান্ত তুমি হস্তগত করেছ আকাঙ্ক্ষার সমস্ত, তবুও কি চাওয়ার অন্ত পেয়েছ ভাই? ওদের নিয়ে এবার একটু ভাবো যাদের কিছুই নাই। তোমাদের ঔরস জাতেরা নিশ্চয়ই এখন নিজেদের ঈশ্বর ভাবে। তোমার লুণ্ঠিত সম্পদের ওই পাপিষ্ঠ ভোগীদের অবলোকনে সুস্পষ্ট যেন হেনকালে কভু সুহৃদের সহিত হৃদয় অঙ্গম ঘটেনি।
কভু দিতে শেখেনি, শুধু নিতেই শিখেছে। ওরা শিখে গেছে প্রতারক হলেই চলবে, মানবিক হওয়ার দরকার নেই। যে স্বীয়ভাব ঈশ্বর শুধু নিতে শিখেছে, দিতে শেখেনি, তাদের আর মেনে নেওয়া যায় না, আর বাড়তে দেওয়া যায় না। তোমরা আজই এই মুহূর্ত থেকে ওই ভবিষ্যৎ অন্ধ নিষ্ঠুর কপট ঈশ্বরকে চিহ্নিত করো, নতুবা অচিরেই ওই ভণ্ড নিষ্ঠুর কপটই তোমাদের ভাগ্য বিধায়ক হয়ে দাঁড়াবে।
এত সাধের মন পাখি কবে জানি না বলে উড়াল দিবি। বাড়ি গাড়ি জমি যাতে সাথে তোমার কিছুই যাবে না রে। 3.5 হাতে মাটির কবরে।
আমাদের এই বাংলায় ধর্ষক এরা কারা? এরা কোথা থেকে এলো? আরে কার বিষ বাষ্পের ফসলে ঝলসে যায় কাহারও সহস্র বিনিদ্র রজনী। ওহে নরাধম, তোর যৌবনের উন্মাদনার প্রেষণায় তোর সমাজের এক শ্রেণীর মানুষের অন্ন যোগায়। তুই তাদের কাছে যা, সবাই বেঁচে যাবে। ও আমার অভিমানী শিক্ষক, অভিমান ভাঙলে ওদের আবার মানুষ করুন। আজ থেকে ওদের সকল পুস্তক বন্ধ, শুধু আদর্শ লিপি পড়ান।
যে পুস্তক তোমায় মানুষ বানাতে পারেনি, সেই পুস্তক আজ থেকে বন্ধ। যে পুস্তক তোমায় মানুষ বানাতে পারেনি, সেই পুস্তক আজ থেকে বন্ধ। তোমরা সবাই শুধু আদর্শ লিপি পড়ো, তোমরা সবাই শুধু আদর্শ লিপি পড়ো। ওকে তোমরা আত্মস্থ করো, ওকে তোমরা আত্মস্থ করো।
ও আমার প্রবাসবাসী সূর্য, কত রাত কতদিন কেটেছে নিদ্রাবিহীন, অবসন্ন বিকেলে ক্লান্ত দুপুরে ভেবেছি এই বৈশাখেই আবার আসবো ফিরে মাতৃভূমির কোলে, পরিবার তথা দেশের প্রতিদিনের হাসি ফোটাতে। আর ফেরা হয় না। দিন যায়, বছর যায় অন্তহীন, যাদের মুখে হাসি ফোটাতে নিজের ভালোবাসা, জীবন যৌবনকে উৎসর্গ করলে কি পেলে তাদের কাছ থেকে? একবার ভেবে দেখেছো? শুধুই প্রতারণা, ভৎসনা, সবই শুভঙ্করের ফাঁকি। ও ভাই, নিজের জন্য দুটো টাকা খরচ করে ভালো মন্দ খেও। দিনের পরে দিন এদেশ অর্থ দিয়ে বোঝা কিনেছে। এদেশের প্রতিটি গরিব দুঃখী মানুষের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ করের টাকায় তোমাকে বিদেশ পাঠিয়েছিলাম উচ্চ শিক্ষা নিয়ে দেশে ফিরে জনগণের কল্যাণ করবে। কিন্তু স্বীয় কল্যাণেই মত্ত হয়ে গেলে, আর এলে না দেশে। নাক সিটকে বলেছ ওটা পাগলের দেশ, কে যায় ও দেশে? সুবিচার নাই, সুপথে টাকা নাই, বিচার নাই, সম্মান নাই, কেন ফিরে যাব এই দেশে? কিন্তু ভাই, তুমি না ফিরে এলে কে পরিবর্তন করবে? কে দেখাবে ওদের আলোর পথ? ওরা তো চাইবেই তুমি না ফিরো। কিন্তু ভাই, তোমাকে যে ফিরতেই হবে। আর যদি না ফিরতে পারো, যেখানে আছো সেখান থেকেই বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, নতুবা তোমার এই জীবন হবে উচ্চ শিক্ষিত এক নেমোখারামের।
ও বন্ধু আমাগো সাইরা যাইও না, পথে প্রদীপ নিভে গেলে আইসো আমার গায়ে বন্ধু, আইসো আমার গায়ে।
ও বন্ধু আমাগো সাইরা যাইও না, পথে প্রদীপ নিভে গেলে আইসো আমারে গায়ে বন্ধু, আইসো আমারে গায়ে। ও বন্ধু আমাগো সাইরা যাইও না।
রাজনীতিবিদ ভাইয়া, কি খবর, কেমন চলছে দাদা? নিজের আদর্শের খবর নাই, অন্যের আদর্শের ঝান্ডা নিয়ে এগিয়ে যায়। খ্যাতি আর প্রতিপত্তির ক্ষুধা নিবারণের প্রচেষ্টায় প্রকৃতভাবে দেশ অথবা দশের সেবা করার ফুরসত মেলে নাই। চোখ ধোয়ানো আর উদরপূর্তির নেশায় মুখের কথা মুখেই রয়ে যায়। অন্তরে নিজ প্রেম, মুখে দেশপ্রেম আর কত? এবার না হয় দেশটাকে নিয়ে একটু সত্যি সত্যি ভাবো। খেটে খাওয়া মানুষের কষ্টার্জিত অর্থের মসনদে বসে নেচেছিল ওই দিল্লির নর্তকী, দোহার টেনেছিল তাহার মানিকগঞ্জের গাতকি। ভণ্ড প্রতারক ইবলিসের আদলে বেড়ে ওঠা মানবকুলের শিরোমণিকে বানিয়েছিলে তোমরা সমাজপতি। ওহে প্রতারক সমাজপতি, একবার ভাবো তুমি কে, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে, আর কি তোমার দায়িত্ব, আর তুমি কি করছো। তোমাদের দেখলে মনে হয় পলাশির প্রান্তর হইতে মীরজাফর মরে নাই। এই উপমহাদেশের মানুষ তাকে মুখে ঘৃণা করলেও মনে প্রাণে তারই আদর্শে বেড়ে উঠেছে। যুগ যুগ ধরে প্রাতিষ্ঠানিকভাবে তৈরি করেছে দক্ষ মীরজাফর।
চোখ ধোয়ানো আর উদর পূর্তির নেশায় মুখের কথা মুখের কথা মুখে রয়ে যায়। অন্তরে নিজ প্রেম, মুখে দেশ প্রেম আর কত। এবার না হয় দেশটাকে নিয়ে সত্যি সত্যি ভাবো। অন্তরে নিজ প্রেম, মুখে দেশ প্রেম আর কত। এবার না হয় দেশটাকে নিয়ে সত্যি সত্যি ভাবো।
ওহে মানব শিশু, গুণিতক কিছু কালের সমন্বয়ে তোমার এই জীবন। যেহেতু তুমি এই সমাজেই বসবাস করো, এই জীবন পরিক্রমায় প্রতিটি কালে তোমার মহান কর্তব্য রয়েছে তোমার দেশ ও দশের প্রতি। আসলাম, খেলাম আর চলে গেলাম, এটা নিশ্চয়ই তোমার কাম্য নয়। তাই চলো একসাথে আমরা এই সমাজকে আবার বিশুদ্ধ করি। আমরা জেনে গেছি এই পৃথিবীর এত দয়া, আমাদের এত ভালোবাসা, কোনো কিছুই ওদের মনের সংকীর্ণতাকে ছাপিয়ে উঠতে পারেনি। তাই আমাদের এই কবি গান শুনে তোমরা ভালো হয়ে যাবে সেটাও আশা করছি না। শুধু পুনর্চ্ছেদ স্মরণ করে দিতে চাই, সেই দিন আর খুব বেশি দূরে নয় যেদিন এদেশের নিপীড়িত খেটে খাওয়া মানুষ আঙ্গুল তুলে বলবে, ওই যে ঘুষখোর যায়, ওই যে চোর যায়, ওই যে ব্যভিচারী লুণ্ঠনকারী ভূমিদস্যু যায়। তোমাদের সীমাহীন বিবেকহীন লিপ্সা ওদের ধৈর্যের বাঁধ ভেঙে তোমাদের একদিন বিষটা ও থুতুতে পর্যবসিত করবে। ও আমার নবীন, ওরে আমার রাষ্ট্র মেরামতকারী বৃন্দ, ওরে আমার নয়ন লোচন, আজ এই মুহূর্ত হতে ওই বর্ণচোরাদের শনাক্ত করো। মন্ত্রী, এমপি, সচিব, সরকারি আমলা কামলা, যে যেখানে বসে এই রক্তাক্ত স্বাধীন বাংলার অর্থ সম্পদ ভবিষ্যৎকে ভুলুণ্ঠিত করেছে, তাদের সবাইকে চিহ্নিত করো। চিহ্নিত করো তাদের ঔরসজাত সকল দোসরদের, কারণ ওরাই তোমাদের দুধকলা চোর কিংবা চুরি করে খাওয়া ঘাপটি মেরে থাকা বংশীয় কালসাপ। ওরাই আজকের মীরজাফর। ওরে আমার বাংলার শিল্পী, কবি, সাহিত্যিক, তোমরা কে কোথায় আছো? তোমরা দেশের কথা লেখো, তোমরা জীবনের গান গাও, তোমরা ইতিহাসকে বিকৃত করো না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আমাদের শিল্পী বাঁচাও, শিল্প সংস্কৃতি বেঁচে যাবে, টিকে থাকবে জাতি। আর প্রতারণা করো না। মনে রেখো, মানুষ তার স্বপ্নের মতোই বড়। তোমরা দিগ্বিজয়ের স্বপ্ন দেখো, প্রকৃতি কিংবা সৃষ্টিকর্তার দানকে কৃতজ্ঞ চিত্তে উপভোগ করো। নিজে আলোকিত হয়ে তোমরা সমাজকে আলোকিত করো, নবপ্রজন্মের পথকে কণ্টকহীন করো। বিশ্ব মানবের ভালোবেসে এই পৃথিবীকেই সাহায্যের স্বর্গরাজ্যে পরিণত করো। তোমরা তোমাদের বিবেককে জাগ্রত করো। বিবেক জাগ্রত হোক, বিবেক জেগে ওঠো, জেগে ওঠো বিবেক।